সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্যান্ড তারকা শাফিন আহমেদ মারা গেছেন। চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু, নিহত বেড়ে 201। সারা দেশে হামলা সংঘর্ষে জড়িতদের তালিকা করছে পুলিশ ও র্যাব। আন্দোলন শেষ হয়নি, যা বললেন মির্জা ফখরুল। ফখরুল সাহেব আর কত ধ্বংস চান, প্রশ্ন সেতুমন্ত্রীর। জনমনে স্বস্তি না ফেরা পর্যন্ত কারফিউ চলবে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপি জামায়াত অহিংসতার নামে সহিংস আন্দোলন চালিয়েছে, মন্তব্য জয়ের। আশঙ্কা ছিল এ ধরনের একটা আঘাত আসবে, মন্তব্য প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ব্যান্ড তারকা শাফিন আহমেদ মারা গেছেন। জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন তিনি। বৃহস্পতিবার Bangladesh সময় সকাল 6টা 50 মিনিটে তিনি মারা গেছেন। তার বয়স হয়েছিল 63 বছর। শাফিন আহমেদ স্ত্রী ও তিন সন্তান রেখে গেছেন। শাফিন আহমেদের ভাই হামিন আহমেদ তার মৃত্যুর বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। শাফিন আহমেদের ভাই হামিন বলেন, কনসার্টে অংশ নিতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে যান শাফিন। 20 জুলাই শাফিনের একটা কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শোয়ের আগে অসুস্থ হয়ে পড়েন শাফিন। এ কারণে শো বাতিল করেন তিনি। সেদিনেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার নানা অর্গান অকার্যকর হতে থাকলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এরপর তাকে আর ফেরানো গেল না। চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু, নিহত বেড়ে 201। ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু হয়েছে। গতকাল বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন ও গত মঙ্গলবার সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে একজনের মৃত্যু হয়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও পরবর্তী সংঘাতে এ নিয়ে 201 জনের মৃত্যুর খবর পাওয়া গেল। মৃত্যুর এই হিসাব কিছু হাসপাতাল মরদেহ নিয়ে আসা ব্যক্তি ও স্বজনদের সূত্রে পাওয়া। সব হাসপাতালের চিত্র পাওয়া যায়নি। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 16 জুলাই 6 জন, 18 জুলাই 41 জন, শুক্রবার 84 জন, শনিবার 38, রোববার 21, সোমবার 5 জন, মঙ্গলবার 3 ও গতকাল 3 জনের মৃত্যু হয়। উল্লেখ্য, গত সোম, মঙ্গলবার ও বুধবার মৃত্যু চিকিৎসাধীন অবস্থায় হয়েছে। ঢাকা মেডিকেলে গতকাল মারা যাওয়া তিনজন হলেন রিয়া গোপ, শাহজাহান হৃদয় ও সাজেদুর রহমান। তিনজনেই গুলিবিদ্ধ ছিলেন।
সারা দেশে হামলা সংঘর্ষে জড়িতদের তালিকা করছে পুলিশ ও র্যাব। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের শনাক্ত এবং তালিকা তৈরির কাজ করছে পুলিশ ও র্যাব। তালিকা ধরে সবাইকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন এই দুই বাহিনীর কর্মকর্তারা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চিহ্নিত ব্যক্তিদের গ্রেপ্তার করার বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। যারা ঢাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এতে যারা নির্দেশ দিয়েছে, ইন্ধন জুগিয়েছে, উস্কানি দিয়েছে ও অর্থ দিয়ে সহায়তা করেছে, তাদের শনাক্ত করার কাজ চলছে। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে ভিডিও স্থির চিত্র দেখে এবং সোর্সের নিয়োগ করে জড়িতদের চিহ্নিত করা হচ্ছে। ইন্টারনেট সংযোগ বন্ধ হওয়ার আগে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের পক্ষে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, তাদেরও শনাক্ত করা হচ্ছে। আন্দোলন শেষ হয়নি, যা বললেন মির্জা ফখরুল। গত কয়েকদিনে বিএনপির অন্তত ২,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা প্রকৃত তথ্য পাচ্ছি না। সরকার কোটা সংস্কার আন্দোলনকারীদের দমন পীড়ন হত্যাযজ্ঞ চালিয়েছে, ইন্টারনেট বন্ধ করে কারফিউ দিয়েছে, শত শত মানুষ নিহত হয়েছে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আহত নিহতের প্রকৃত তথ্য না দিয়ে যা দিচ্ছে তা বিভ্রান্তিকর। বুধবার বিকেলে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাদের কাছে এখন পূর্ণাঙ্গ তথ্য নেই। আমাদের পার্টি অফিস ক্রাইম সিন দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। অভিযানের নামে অফিসে তছনছ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, আমরা কাজ করতে পারছি না। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনে প্রাণ হারানোর বিষয়টি ঢেকে দিতেই সরকারি স্থাপনায় হামলার বিষয়টি সামনে আনা হচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আন্দোলনে শত শত প্রাণ কেড়ে নিল, সে ব্যাপারে সরকার কোনো কথা বলছে না। পুলিশের গুলিতে যে মানুষকে প্রাণ দিতে হয়েছে সেটার ব্যাপারে কিছু বলছে না। আজকে বলছে যদি কেউ আহত হয়ে থাকে তাহলে সেটাকে দেখে প্রয়োজনে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে, অথচ এই সম্পূর্ণভাবে সরকারের দায়িত্ব। যদি এই ধরনের ঘটনায় কেউ আহত হয় তার চিকিৎসার ব্যবস্থা সরকারকেই করতে হবে। আন্দোলন শেষ হয়নি উল্লেখ করে তিনি বলেন, আন্দোলন শেষ হয়নি, কখনো হয়নি, অতীতেও হয়নি। আপনি যদি অতীতের ইতিহাস দেখেন, পাকিস্তান আমলের ইতিহাস দেখেন, সেখানেও দেখবেন বহুবার আন্দোলন এসেছে। আন্দোলন এক পর্যায়ে হয়তো সেটা স্থিমিত হয়েছে, তারপরে কিন্তু আন্দোলন আরো বেগবান হয়েছে। ফখরুল সাহেব আর কত ধ্বংস চান, প্রশ্ন সেতুমন্ত্রীর। বিএনপি নেতাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা নেই, তারা এখনো ধ্বংসের সুরে কথা বলছেন মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল এখনো মিথ্যাচার করছেন, এদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা নেই। মির্জা ফখরুল এখনো ধ্বংসের সুরে কথা বলছেন, আগুনের কথা বলছেন, আর কত ধ্বংস চান?
বুধবার রাজধানীর শ্যামলী আদাবর রিং রোডে মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের উদ্যোগে দুস্থদের মধ্যে খাবার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আপনারা এদেশ চাননি, মুক্তিযুদ্ধ চাননি, আপনারা পদ্মা সেতু চাননি, মেট্রো রেল চাননি। আজ মেট্রো রেল বন্ধ, ধ্বংসলীলায় পরিণত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, ঢাকাবাসী চেয়েছিল মেট্রো রেল, আজ তা ধ্বংস হয়ে গেছে। মিরপুর স্টেশনে যে হামলা হয়েছে সেগুলো সারাতে এক বছর লাগবে। আমাদের যত অর্জন আছে সন্ত্রাসীদের আক্রমণে সেগুলো ধ্বংসলীলায় পরিণত হয়েছে। জনমনে স্বস্তি না ফেরা পর্যন্ত কারফিউ চলবে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। জনমনে স্বস্তি না ফেরা পর্যন্ত কারফিউ চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে কোটা আন্দোলনে নিহত পুলিশ ও আনসার সদস্যদের পরিবারের মধ্যে আর্থিক সহায়তা প্রদানকালে কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আপনারাই যখন বলবেন আমরা স্বস্তি অনুভব করছি, তখনই কারফিউ প্রত্যাহার করা হবে। নিহতদের স্বজনদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আপনারা কখনো একা অনুভব করবেন না, আপনাদের পাশে সরকার আছে, দেশ আছে, আপনাদের যে কোনো সহযোগিতার জন্য সরকার প্রস্তুত আছে। আমি শিগগিরই প্রধানমন্ত্রীর সঙ্গেও আপনাদের সাক্ষাৎ করিয়ে দেওয়ার চেষ্টা করব। বিএনপি জামায়াত অহিংসতার নামে সহিংস আন্দোলন চালিয়েছে, মন্তব্য জয়ের। প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, বিএনপি জামায়াত চক্র সহিংস আন্দোলন চালাতে মূলত একটি অরাজনৈতিক ও অহিংস আন্দোলনকে ব্যবহার করেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাপসে দেওয়া একটি পোস্টে তিনি এসব কথা বলেছেন। পোস্টে তিনি লিখেছেন, এরকম শান্তিপূর্ণ একটি আন্দোলন কিভাবে অগ্নিসংযোগ, ভাঙচুর, সহিংসতা এবং লুটপাটের আন্দোলনে পরিণত হলো? কারণ যথারীতি বিএনপি ও জামায়াত জোট তাদের নিজস্ব একটি সহিংস আন্দোলন চালানোর জন্য মূলত একটি অরাজনৈতিক ও অহিংস আন্দোলনকে ব্যবহার করেছে। জয় লিখেছেন, স্বার্থান্বেষী মহলের সম্পৃক্ততা উপলব্ধি করে প্রতিবাদকারীরা নিজেরাই সহিংসতায় লিপ্ত থাকার কথা অস্বীকার করে বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে এবং নিশ্চিত করেছে যে এসব কর্মকাণ্ডের পিছনে একটি তৃতীয় পক্ষ জড়িত রয়েছে, যার সাথে প্রতিবাদকারীদের কোনো সম্পর্ক নেই। আশঙ্কা ছিল এ ধরনের একটা আঘাত আসবে, মন্তব্য প্রধানমন্ত্রীর। দেশব্যাপী সাম্প্রতিক ব্যাপক ধ্বংসযজ্ঞ ও নৃশংসতার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বলেছেন, তার আশঙ্কা ছিল এ ধরনের একটা আঘাত আসবে। তিনি বলেন, সমৃদ্ধির পথে দেশের অগ্রযাত্রা রুখে দিতে বিএনপি জামায়াত জোট এই ধরনের হামলা করতে পারে। প্রধানমন্ত্রী তার কার্যালয়ে এডিটর্স গিল্ড আয়োজিত বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক, জ্যেষ্ঠ সাংবাদিক এবং হেড অফ নিউজদের সঙ্গে মতবিনিময়কালে এ মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তারা আমাদের নির্বাচন করতে দিতে চায়নি, কিন্তু আমরা নির্বাচন করেছি। নির্বাচনের পর এটা সবাই মেনে নেবে না, সেটাও আমরা সবার কাছে গ্রহণযোগ্য করে দিয়েছি। আমরা সরকার গঠন করেছি, আমরা একটা আশঙ্কা ছিল যে এরকম একটা আঘাত আসবে।